রাহমাতাল লিল। সূরা ফাতিহা পড়েই সব সব আলেমরা ফু দেয়, যত পীর সাহেব হুজুররা ফু দেয় কোন সূরা দিয়ে? সূরা ফাতিহা। জোরে জোরে পড়ে না, যাতে আপনারা টের পেয়ে যান। আপনারা টের পেলে তো ওর কাছে যাবেন না। এই সূরা সবাই পারে, মুসলমান আছে যেখানে সূরা ফাতিহা সেখানে, মুসলমান আছে যেখানে সূরা ইখলাস সেখানে। তিনটা সূরা সবচেয়ে বরকতময়। এই তিনটা সূরায় মুমিনদেরকে উপহার দান করেছেন কে?
আল্লাহ।
প্রথম হলো সূরাতুল ফাতিহা। যে কোনো বিপদে পড়লেই প্রথম পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আর যদি এটা না পড়ে তাবিজ বাঁধেন, আপনি শিরক করলেন।
আলামিন।
তাবিজ আছে যেখানে রহমত নাই সেখানে তাবিজগুলো খুলে ফেলে দিবেন।
সেখানে
রাসূল বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায় তারা শিরকের গুনায় গুনাহগার হয়ে যায়। সৌদি আরব সহ মিডল ইস্টে গেলে প্রথম কি চেক করে? কি চেক করে?
তাবিজ।
তাবিজ আছে কিনা। তাবিজ থাকলে এমনি ধরে, ও খুশি হয়েছে, আমি ওর মতো করছি। ছেলে ভালো, আল্লাহকে কবুল করো, ওরা আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দিক। এরকম একটা ছেলে যে ঘরে থাকে পিতামাতার গুনাহ মাফ। সুবহানাল্লাহ, আরো জোর কর।
সুবহানাল্লাহ।
রাসূল বলছেন এই ছেলের দ্বারাই ওই পিতামাতা জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
একটা চোখ যার চলে যায়, ও যদি ধৈর্য ধরে, আল্লাহ বলছেন ও নবী বলো ওই লোকটাকে আমি একটা জান্নাত দিয়ে দেব। সাইয়্যিদুল আদা যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের রাজা। চোখের কথা আল্লাহ কোরআনে বলেছেন, চোখ নাই দুনিয়ার কোনো আনন্দ নাই, ঠিক না ঠিক? এই জন্য প্রথমেই চোখের কথা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কতই অপরূপ, ঠিক কিনা? চোখ আর জিহ্বার কথা একই সাথে বললেন। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং দেখি, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করি। দুইটা ভিজা থাকে কিন্তু পচে যায় না, সব সময় ভিজা। চোখে বালু পড়ুক, যত ময়লা পড়ুক, একবার বন্ধ করলে বালু পরিষ্কার। কি নিয়ামত এটার ভিতরে আল্লাহ দান করেছেন। আবার চোখের পানির যদি অভাব হয়, পৃথিবীতে শুধু একটা দেশ চোখের পানি সাপ্লাই করে, সেই দেশটার নাম হলো জার্মানি। ওই দেশেও যারা চোখের পানি সাপ্লাই দেয় ওরা হলো মুসলমান।
আবার এবার করোনাতে প্রথম যারা ভ্যাকসিন বের করলো তারাও কি মুসলমান। জার্মানির একজন মুসলমান ডাক্তার, জার্মানিতে অনেক টার্কিশ মুসলমান আছে, টার্কি থেকে গিয়েছে, সেই টার্কিশ মুসলমানরা প্রথম ভ্যাকসিন আবিষ্কার করে, যেটা দিয়ে লক্ষ কোটি মানুষ নীরোগ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ইসলাম আছে যেখানে বরকত আছে, ইসলাম নাই যেখানে বরকত নাই।
সেখানে।
বিপদে পড়লেই কোন সূরা পড়বেন? ফাতিহা। এরপরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলছেন, ও নবী বলো, সবার সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যে সূরা পড়বে সে জান্নাতি হয়ে যাবে। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, তিনি শুনলেন একজন সাহাবী পড়ছেন কুল হুয়াল্লাহু, পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আপনাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো উপায় দুনিয়ার বাড়ি বেদখল হয়।
নাই।
বিগত সরকারের আমলে যারা দামি দামি বাড়ি করেছে, এখন কেউ একজনও ওই বাড়িতে নাই, ঠিক না ঠিক? আবার এর আগে ঠাকুর আপনাদের এখানে কাচারি বাড়ি করেছে, রবি ঠাকুর। কোথায় তার কাচারি বাড়ি? উঠিয়ে নেন এখান থেকে, এটা বাংলাদেশের দুশ্মন, মুসলমানদের জাতীয় দুশ্মন রবি ঠাকুর। আমরা যেন বিশ্ববিদ্যালয় হতে না পারি, ইংরেজদেরকে বুঝিয়েছে এরা মেলেচ্ছ জাতি, এরা মূর্খ, Muslim are ignorant, they don't know how to talk, তারা কথা বলতে পারে না, এদেরকে ভার্সিটি দিয়েন না। আমরা নাকি কথাই বলতে পারি না, আমরাই কথার জাদুঘর, তোর মতো মূর্খ কথা বলতে পারস নাই। সারা জীবন চরিত্রহীনতার কাজ করেছো তুমি। ইন্টারনেটে একটু সার্চ দিবেন, বোর সাথে কি আচরণ সে করেছে, অত নোংরা ছিল সে। উনি মরার পরেও জাতীয় সঙ্গীত লিখেছেন। উনিশশো একচল্লিশ সালে বেটা মারা গেল, আমরা স্বাধীন হলাম কবে? তো এই একাত্তরে এই জাতীয় সঙ্গীত কেমনে লিখল? উনিশশো তিন সালে এই গানটা তিনি লিখেছেন ক্যালকাটাকে নিয়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনরা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দাও, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য ঘৃণা করবে, আল্লাহর জন্য দান করবে, আল্লাহর জন্য বিরত থাকবে, আল্লাহ তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দিবে।
সুবহানাল্লাহ।
ঈমান আছে যেখানে জান্নাত আছে, ঈমান নাই যেখানে জান্নাত নাই।
সেখানে।
মুমিন হতে চান তো? চান তো? সবাই চান?
আল্লাহ কবুল করুক। ওই ছেলেও দেখি হাত তুলে দিল, ও কথা বুঝে, আলহামদুলিল্লাহ। মোমেন ছাড়া আল্লাহর কাছে যাওয়ার কোনো দাম, একজন মোমেনের দাম সারা পৃথিবীর চেয়ে কার কাছে বেশি?
আল্লাহর
একজন মোমেন যতদিন থাকবে কিয়ামত হবে না, এই আকাশ থাকবে, জমিন থাকবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কালেমা যে হৃদয় থেকে পড়বে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সেই কালেমা পড়ে যদি বোধ থেকে যৌতুক খাও, কালেমা শেষ। কালেমা পড়ে যদি জাতির সম্পদ চুরি করো, কালেমা। কালেমা পড়ে মানুষের হক নষ্ট করেছ, প্রতিবেশীর হক। কালেমা পড়েছ হিন্দুদের সম্পদ চুরি করেছ, আছে না নাই? কালেমা পড়েছ মানুষের হক মেরেছ। কত হক আমাদের দেশে মারা হয়। সিরাজগঞ্জে যত পয়সা অনুদান এসেছে যমুনার জন্য, এই পয়সাগুলো যদি ঠিক মতো বন্টন হতো, পুরা সিরাজগঞ্জকে স্বর্ণ দিয়ে মুড়িয়ে দেওয়া যেত। কিন্তু এনে এনে সব খেয়ে ফেলেছে, ঠিক না বা ঠিক? হারাম খেয়েছে যারা, বাংলাদেশ ছেড়েছে তারা। ষষ্ঠ মাহফিল, কোরআনের ষষ্ঠ সূরা থেকে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। রাসূল বলছেন প্রথম সাতটা সূরা যে ব্যাখ্যা সহ তাফসীর জানবে সে আলেম হয়ে যাবে। এই ইন্টারভিউ যদি হয় বাংলাদেশের হুজুরগুলি ফেল করবে বহু। একটা সূরার তাফসীর জানে না, ওয়াজ মাহফিল করে বেড়ায়, এরকম ভণ্ড আছে না নাই?
আছে,
নাচানাচি কুদাকুদি ছাড়া আর কিছুই নেই।
ঠিক।
সূরা আনআম ষষ্ঠ নম্বরে কোন সূরা? সূরা আনআম। যারা কোরআন বুঝে না, ইসলামে চলে না, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হলো চতুষ্পায়ী জন্তুর মতো, তার চেয়ে পথভ্রান্ত। গরুকে আপনি ছেড়ে দিবেন, যার তার খেতে গিয়ে ধান খাওয়া শুরু করবে, ঠিক না বা ঠিক?
ঠিক।
ছাগলকে ছেড়ে দিবেন, ছোট ছোট গাছ খেয়ে শেষ। আল্লাহ বলছেন জন্তু জানোয়ার যেরকম, এর চেয়ে নিকৃষ্ট হলো যারা কোরআন মানে না, যারা ইসলাম মানে না, নামাজ পড়ে না, আছে না নাই? ওরা নিজেদেরকে জ্ঞানী বলে, আল্লাহ বলছেন ওরা সবচেয়ে মূর্খ। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। যখন তাদেরকে বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, তারা বলবে বেকুবদের মতো আমরা ঈমান আনবো নাকি? আল্লাহ বলেন যারা ঈমান আনে না তারাই সবচেয়ে বড় বেকুব, ঠিক না বা ঠিক?
ঠিক।
ওরা যে কত বড় বেকুব ওরা নিজেরাই জানে না। দেখেন না বেকুবদের অবস্থা কি। এক বেকুবকে বলছে নেতার জন্য দোয়া কর, বেকুব দোয়া করতেছে আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও।
বেকুবদের জন্য দোয়াতে আনছে এক হুজুর রে, পাঁচই পনেরোই আগস্ট দোয়া করেন, আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। কি দোয়া, মাশাআল্লাহ। বাংলাদেশের প্রেসিডেন্ট, হ্যাঁ, এই অবস্থা কেন? আল্লাহ ভাইটাকে কবুল করুক, আল্লাহ তার গুনাহ মাফ করে দিক, তাকে ইসলামের সৈনিক বানিয়ে দিক।
আমিন। আমিন।
পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। রাসূল বলছেন যারা প্রশংসা বেশি করে আল্লাহ তাদেরকে আগে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সিরাজগঞ্জের লোক আল্লাহর প্রশংসা বেশি করে না কম? জোরে বলেন।
বেশি। বেশি।
একটু উল্টাপাল্টা হয়ে যায়। বহু ভণ্ড পীর আছে সিরাজগঞ্জে, পীরের অভাব নাই, পায়ের তলে পড়ে পীর।
আছে। ঠিক।
এত পীর দিয়ে করেন কি? কোরআন হাদিস ধরো, পীর ধরো না।
ঠিক।
যে সমস্ত পীরগুলো কোরআন মানে না, হাদিস মানে না, এরা শয়তান।
ঠিক।
নামাজ নাই, রোজা নাই, এরকম ভণ্ড পীর আছে না নাই?
আছে।
পিঠা এলাকা ছাড়া করে দাও। ওনারা কয় মারেফতের লোক আমরা, নামাজ যে কোন সময় পড়ি তুমি করে দেখায় পড়বো। আল্লাহ রাসূল মসজিদে পড়েছেন, তোরাও মসজিদে পড়বি, ঠিক না বা ঠিক?
ঠিক।
আল্লাহ রাসূল সবার সাথে নামাজ পড়েছেন, আমরাও পড়বো। ওদের আকীদা যদি আমরা পোষণ করতাম কোন মসজিদ বাংলাদেশে থাকতো না।
না।
এখন আবার আরেক শয়তান বেরিয়েছে, আহলে কোরআন, এগুলো আহলে কাফের। রাসূলকে বাদ দিয়ে এক পৃষ্ঠা কোরআন মানা সম্ভব?
না।
রাসূল আছে যেখানে কোরআন আছে কোরআনের জীবন্ত নমুনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে। আলাইহি।
পাঁচটা সূরা আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম সূরা ফাতিহা, দুই নম্বর সূরা আনআম, তিন নম্বর সূরা কাহাফ, চার নম্বর সূরা ফাতির, পাঁচ নম্বর সূরা সাবা। এই পাঁচটা সূরার শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। কার কথা মানবেন তো? আল্লাহর কথা মানবেন? না মানলে ধরবেন কে? আল্লাহ ধরবেন। আল্লাহ বোবা না, বধির না। চিৎকার করে আল্লাহকে যারা ডাকে, বুখারীর হাদিস, তারা মনে করে আল্লাহ কানে শুনে না।
হ্যাঁ ঠিক। হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। এ ভাই এতরা ভাই।
আওয়ামী লীগ আওয়ামী লীগ হায় হায় রে, ও দানবীর, দানবীর। আচ্ছা, আল্লাহ ওকে কবুল করুক, ওর মুখের জড়টা আল্লাহ দূর করে দিক। আলহামদু, আলহামদু মানে হলো সকল প্রশংসা। আলিফ লাম ইস্তেগরাকি বলা হয়। পৃথিবীতে যত প্রশংসা, সব প্রশংসার মালিক কে? আপনার চেহারা সুন্দর, প্রশংসা কার? ভালো খেয়েছি, প্রশংসা কার? ভালো ফলন হয়েছে, প্রশংসা কার? আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন আনতুম আনজালতুমুহু মিনাল।